সো হ্যালো ফ্রেন্ডস, আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনার বিএসএনএল রাউটার বা বিএসএনএল ব্রডব্যান্ডের পাসওয়ার্ড কীভাবে চেঞ্জ করবেন। তো ফ্রেন্ডস, আপনাদের কাছে যদি বিএসএনএল রাউটার থাকে বা বিএসএনএল ব্রডব্যান্ড থাকে এবং সেই ব্রডব্যান্ডের আপনার পাসওয়ার্ড চেঞ্জ করতে চান, তাহলে আজকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনার ইজিলি বিএসএনএল ব্রডব্যান্ডের পাসওয়ার্ড কিন্তু চেঞ্জ করতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকে ভিডিওটি শুরু করা যাক।
তো বিএসএনএল রাউটারের পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য আপনাদের ফার্স্ট ওপেন করতে হবে আপনাদের মোবাইলে ক্রোম ব্রাউজার। তো আপনারা আপনাদের মোবাইলে ক্রোম ওপেন করবেন। ক্রোম ওপেন করার পর সার্চ অর টাইপ ইউআরএলে এখানে আপনারা টাইপ করবেন one nine two dot one six eight dot one dot one, এটা দিয়ে সার্চ দেবেন। এরপর এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাদের ইউজার নেম আর পাসওয়ার্ড দিতে হবে। তো ইউজার নেম এবং পাসওয়ার্ড আপনারা কীভাবে জানতে পারবেন? তো ইউজার নেম পাসওয়ার্ড কিন্তু আপনি নিজে জানতে পারবেন না, আপনাদের বাড়িতে যেই ব্যক্তিটি কানেকশান দিয়েছে তার কাছেই কিন্তু ইউজার নেম পাসওয়ার্ড আছে। তো আপনাকে তার সাথে যোগাযোগ করতে হবে এবং বলবেন যে আমাদের এই রাউটারের ইউজার নেম এবং পাসওয়ার্ডটি কি লগ ইন করবো, আমরা পাসওয়ার্ড চেঞ্জ করবো। তো সেখান থেকে আপনাকে ইউজার নেম এবং পাসওয়ার্ডটা দিয়ে দিবে। তো আপনার তার সাথে কন্ট্যাক্ট করে ইউজার নেম এবং পাসওয়ার্ডটা নিয়ে নেবেন। তো আমার অলরেডি নেওয়া আছে, তো আমি এখান থেকে আমার ইউজার নেম পাসওয়ার্ডটা ফিল করে দিই। ইউজার নেমে সাধারণত অ্যাডমিনই থাকে, তো আপনাদের অ্যাডমিনই থাকতে পারে, আর পাসওয়ার্ডটা সেটা আপনাদের জেনে নিতে হবে। এরপর আপনাদের ভেরিফিকেশন কোডটা এখানে দিতে হবে। নিচে থাকবে এই কোডটা, এই কোডটা আপনাদের ভেরিফিকেশন দিতে হবে। তো ফাইভ, যেমন এখানে আছে এন, আপনাদেরটা আলাদা হতে পারে, প্রত্যেকবারই কিন্তু আলাদা আলাদা হবে। এটা ডি কে যেরকম থাকবে সেরকমই দিতে হবে। যেমন এগুলো সব ছোটো হাতের, তো আমি ছোটো হাতে দিলাম, যদি বড় হাতে থাকতো তাহলে বড় হাতে দিতে লাগতো। তো যেরকম থাকবে সেই রকমই কিন্তু দিতে হবে, কোনো যেন ভুল না থাকে। এরপর আপনাদের লগ ইনে ক্লিক করতে হবে। তো লগ ইনে ক্লিক দিবেন। লগ ইনে ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পারবেন। তো একটু জুম করে আপনাদের দেখিয়ে দিই। তো রাউটারের পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য আপনাদের যেতে হবে এখান থেকে নেটওয়ার্কে। প্রথমে থাকবে স্ট্যাটাস, এদিকে থাকবে নেটওয়ার্ক। তো আপনার নেটওয়ার্কে ক্লিক করবেন। নেটওয়ার্কে ক্লিক করার পর আপনার নিচে একটি অপশন পাবেন ডাব্লু এল এ এন। তো আপনাদের ডাব্লু এল এ এন এই জায়গায় ক্লিক দিতে হবে। তো আপনার এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর জুম আউট করবেন, তারপর বাঁ দিকে এদিকে নিয়ে আসবেন। এখানে আপনারা দেখতে পাবেন ডাব্লু এল এ এন সিকিউরিটি। তো এই যে W L A N security আছে, তো এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাবেন প্রি শেয়ার্ড কি ফরম্যাট, আর নিচে থাকবে প্রি শেয়ার কি। তো এটাই হলো কিন্তু পাসওয়ার্ড এই রাউটারের। তো এখান থেকে শোতে ক্লিক করে আপনারা আপনাদের পাসওয়ার্ডটিকে দেখতে পাবেন। তো আপনারা যখনই পাসওয়ার্ডটিকে চেঞ্জ করবেন, তো এটাকে একে সম্পূর্ণ ক্লোজ করে দিবেন। তো প্রি শেয়ার কি এই জায়গায় আপনারা আপনাদের পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। তো আমি এখান থেকে একটা পাসওয়ার্ড দিয়ে দিই। পাসওয়ার্ডটি দেওয়ার পর আপনার এখানে শোতে ক্লিক করে পাসওয়ার্ডটি দেখতে পারেন। তারপর আপনাদের অ্যাপ্লাই চেঞ্জে ক্লিক করতে হবে। তো আপনার অ্যাপ্লাই চেঞ্জে ক্লিক করবেন, এই সাইডে যে অ্যাপ্লাই চেঞ্জ আছে এখানে ক্লিক দিতে হবে। তো এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে কিন্তু আপনার যে ব্রডব্যান্ডের পাসওয়ার্ড সেটা কিন্তু সাকসেসফুলি চেঞ্জ হয়ে যাবে। তো আপনি দেখতেই পাচ্ছেন আমার মোবাইল থেকে কিন্তু ওয়াইফাই কানেকশন চলে গেছে। তো এবার আমি আপনাদের সেই পাসওয়ার্ডটা দিয়ে কানেকশন কানেক্ট করে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
তো এবার আমি পাসওয়ার্ডটা দিই। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সাকসেসফুলি আমার যে ব্রডব্যান্ডের পাসওয়ার্ড সেটা কিন্তু চেঞ্জ করতে পারলাম। তো ফ্রেন্ডস, এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই আপনাদের বিএসএনএল ব্রডব্যান্ডের পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন।